হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি আমার এই পেয়ারা গাছটি পরিচর্যা বা পেয়ারার ফল ধরা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, এটা একটা পেয়ারা গাছ, আমি 3 বছর আগে বসিয়েছিলাম। গাছটি একটা 8 ইঞ্চির টবে ছিল, এখন এটা এই বড় ক্যারেটের মধ্যে বসিয়েছি। এই দেখো, দেখতে পাচ্ছ, একটা বড় ক্যারেটের মধ্যে বসিয়েছি এই যে গোড়াটা। এই গাছটি আমাকে 3 বছর ধরে ফল দিচ্ছে, প্রচুর ফল দেয়, সিজনে দুবার করে ফল দেয়। এই দেখো, এখন ওই ফুল ফুটে যাচ্ছে গাছটি কত। দেখো, এর আগে তোমাদের বড় ছোট ভিডিওতে, শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম ফুলগুলো, এখন ফলে পরিণত হয়েছে। কত অজস্র ফল ফুটেছে, দেখো ফল ধরেছে, প্রচুর প্রচুর ফল এসছে। এই গাছটা একদম যখন পেয়ারা শেষ হয়ে গেছিলো তখন একদম ডালগুলো এই দেখো একদম ছোট করে কেটে দিয়েছিলাম। এই যে মাথাটাও কেটে দিয়েছিলাম, গাছের মাথাটা এই দেখো, মাছের এটা গাছের মাথা এখান থেকে কেটে দিয়েছিলাম। প্রতিটা ডাল এই মাথাগুলো এই দেখো, এখান এই মাথাটাও কেটে দিয়েছিলাম, এই দেখতে পাচ্ছ কিনা, এই যে এই মাথাটাও কেটে দিয়েছিলাম, একদম গাছের মাথা থেকে কেটে দিয়েছিলাম। তারপরে এই ডালগুলো বেরিয়েছে, আর ডাল যতগুলো ডাল বেরিয়েছে প্রতিটা ডালে অজস্র অজস্র পেয়ারা কুড়ি এসছে। এর আগে ফুলগুলো তোমাদের শেয়ার করেছিলাম, এখনও ফুল ফুটে যাচ্ছে। দেখো পেয়ারা তোমরা দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এত পেয়ারা গুটি এসছে। এগুলো বড় হয়ে গেছে, মনে হয় সবগুলোই টিকে যাবে, এত পেয়ারা এসছে। দেখো, এই দেখো, আমি একটা একটা করে দেখাচ্ছি তোমাদের, মানে গুনে শেষ করা যাবে না, এত পেয়ারা ধরেছে। এই দেখো, তোমরা এইভাবে পেয়ারা গাছ করতে পারো। বাড়িতে পেয়ারা গাছ করলে আর পেয়ারা কিনে খেতে হবে না। পেয়ারাটা একটা আমাদের সবার প্রিয় ফল, আর বাড়িতে হলে তো বলাই যায় না যে সবসময় খাওয়া যায়। আর পেয়ারাগুলো সাইজ অনেক বড় বড়। এর আগে তোমাদের শর্ট ভিডিওতে আমি গাছের পেয়ারা তুলে দেখিয়েছিলাম, অনেক বড় বড় পেয়ারাগুলো সাইজ হয়, আর খেতেও মিষ্টি, বীজও কম। তো এইভাবে একটা ভালো জাতের পেয়ারা গাছ তোমরা লাগিয়ে দিতে পারো। আমার দুটো গাছ আছে, আর একটা গাছ, তিনটে গাছ ছিল, একটা গাছ নষ্ট হয়ে গেছে। কেন নষ্ট হলো জানি না, ওটা জলটা একটু বেশি পড়ে গেছিলো নাকি, ছোট টবের ছিল, ও ছোট থাকতেই ওটা নষ্ট হয়ে গেছে। আবার এই দুটো গাছ আমি ওই জন্য যত্ন করে বড় ক্যারেটে দিয়েছি, যাতে 12 মাস পেয়ারা পাওয়া যায়। এই পেয়ারাটা হতে হতে আবার নতুন করে আবার ফুল চলে আসে। এভাবে করে এই গাছগুলো করছি। একে খাওয়ার আমি সেরকম কিছুই দিই না। লাগানোর সময় গোবর সার দিয়ে আর খোল দিয়ে, নিম খোল এগুলো দিয়ে লাগিয়েছিলাম। বেশি মাটি তো, ওই গোবর সারটা বেশি পরিমাণে দিয়েছিলাম। আর তারপরে অল্প অল্প করে একটু খাবার দিই, খোল পচা জল দিই, ভাতের মাটারগুলো যেগুলো দিই অন্য গাছে সেগুলো দিই, সবজি পচা জলও দিই। তারপরে তরকারির খোসাগুলো পচিয়ে নিয়ে সেগুলো দিই। এইভাবে আমি জৈবিকভাবে করি, আমি এইসবই দিই। আমি অন্য অন্য রাসায়নিক খাবার দিই না। ওই খুব খুব জরুরি হলে একটু পটাশ দিই, তাও আমি পেয়ারা গাছে দিইনি, শুধু সবেদা গাছে এক দিদি বলেছিল যে সবেদা ফুলগুলো টিকছে না, ওর জন্য দিয়েছিলাম। তাছাড়া আমি পেয়ারা গাছে এখনও জৈব খাবার দিয়ে করছি। এই একটা গাছ দেখো এখনও ফুল ফুটছে, দেখো কত কুড়ি, দেখো কত বড় গুটিগুলো কত বড় হয়ে গেছে। এই দেখো প্রতিটা ডগায় প্রতিটা ডগায় পেয়ারা ধরেছে। এই যে দুটো তিনটে করে একটা ডালে, দেখো এদের কীভাবে গিজগিজ হয়ে পেয়ারা ধরেছে দেখো। এগুলো টেকাতেই হবে, যেভাবে হোক এগুলোকে আস্তে আস্তে আটকাতে হবে, তাহলে অনেক পেয়ারা পাওয়া যাবে। এই গাছগুলো থেকে প্রথম থেকে একটা দুটো একটা দুটো করে 2 বছর হয়েছে। আমি ভাবতাম যে একটা দুটো করেই হবে, কিন্তু এবার ডাল একটা ভিডিও দেখার পর ডাল কেটে দিয়েছিলাম, একদম একদম ছোট করে সব ডালগুলো দেখতেই পাচ্ছ গাছটা কতটুকু, মাথাটা কতটুকু, গাছটা এত বড় কিন্তু ডালগুলো কত ছোট ছোট। সবগুলো ডাল কেটে দেওয়ার পরে এই দেখো এখানে মিলিবাগ লেগেছে, এত মিলিবাগের আক্রান্ত না, দেখো কত মিলিবাগ হয়েছে, দেখো কাদা হয়ে গেছে মিলিবাগে। দেখো এগুলো একটু সাফ জল দিয়ে পরিষ্কার করে দিতে হবে। যখন একটা দুটো করে পেয়ারা ধরতো ভালো লাগতো, কিন্তু আফসোস হতো যে এত বড় গাছ আর একটা দুটো পেয়ারা ধরে। এবার আমার এত পেয়ারা ধরেছে, এত ভালো লাগে যে মানে ভাবতে পারি না যে এই গাছটার মধ্যেই এত পেয়ারা ধরবে। তোমরা সরাসরি না দেখলে বুঝতে পারবে না যে কতটা পেয়ারা ধরেছে। এই কতগুলো গুটি বড় হয়ে গেছে, এই দেখো কোথায় একটা দেখলাম বড় হয়েছে, অনেক বড় হয়েছে গুটি, পেয়ারাই হয়ে গেছে। এই কত বড় বড় গুটিগুলো হয়েছে। আমি ওই জন্য বারবার তোমাদের এই গাছের ফুল থেকে, ফুল শুরু করে খাওয়ার থেকে সব কিছু তোমাদের শেয়ার করেছি। এর আগে তোমাদের শেয়ার করলাম ফুলগুলো হয়েছিল, তারপর কী কী খাওয়া দিলাম ফুলগুলো টেকানোর জন্য, একটু জৈব সার আর খোল গুঁড়ো, নিম খোল দিয়ে এই খাবার দিয়েছিলাম। তো তোমরা এইভাবে ভিডিও করো, এইভাবে গাছ লাগাও, এইভাবে ভিডিও করো, গাছ থেকে অনেক ফল পাবে। আমি সেভাবে গুছিয়ে কথা বলতে পারি না, তোমরা ভুল ত্রুটি হলে মাফ করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।